এই যে আমরা পৃথিবীতে বসবাস করি, বিশাল এক পৃথিবী। এই পৃথিবীর এক এক সময়ে এক এক দিকে এক এক রকম ঘটনা ঘটছে। আমরা হয়তো সেগুলা কিছু জানি, আবার কিছু জানি না। এত বড় পৃথিবীতে আজকে এই বাংলাদেশে যে ঘটনা ঘটছে, পৃথিবীর আরেক প্রান্তে আরেক রকম ঘটনা ঘটছে। একটা পরিসংখ্যানে দেখা যায় যে পৃথিবীর কোনো না কোনো জায়গায় প্রতি মিনিটে একটা ফুটবল খেলার মাঠ যত বড়, এরকম 11টা ফুটবল খেলার মাঠের সমান বনভূমি উজাড় হচ্ছে। এটা হচ্ছে বনভূমি উজাড় হওয়ার একটা বিষয়। আর যদি এরম কোনো তথ্য আমরা খুঁজতে যাই যে এক মিনিটে পৃথিবীর কোন অংশে কি পরিমাণ বনভূমি সৃষ্টি হচ্ছে, এই ধরনের কোনো তথ্য উপাত্ত পাওয়া যায় না। এটা থেকে প্রমাণিত যে পৃথিবীতে বনভূমি ধীরে ধীরে ধ্বংসের দিকে যাচ্ছে, পৃথিবী থেকে বনভূমি উজাড় হচ্ছে। যদিও বনভূমি কী পরিমাণ সৃষ্টি হচ্ছে এটার কোনো উপাত্ত পাওয়া যায় না, তারপরেও পৃথিবীর কোনো না কোনো জায়গায় কোনো না কোনো মানুষ বৃক্ষরোপণ করছেন, আবার কোনো জায়গায় মানুষ বৃক্ষ কেটে নিচ্ছেন। কেউ কেউ বৃক্ষটাকে কেটে নিয়ে নিজের কাজে লাগাচ্ছেন, আবার সেখানে কোনো প্রতিস্থাপন করছেন না। আবার কেউ কেউ ওই জায়গায় একটা নতুন বৃক্ষরোপণ করে সেটার প্রতিস্থাপন করছেন। তো পৃথিবীটা টিকে আছে বিভিন্ন রকমের কিছু মানুষের এবং বিভিন্ন উদ্ভিদ প্রাণী এদের দ্বারা। অর্থাৎ পৃথিবীতে যদি উদ্ভিদ রাজি না থাকে, পৃথিবীতে যদি উদ্ভিদ একবারে এভাবে ধ্বংস হতে থাকে, তাহলে একটা সময় পৃথিবীটা বিরানভূমিতে পরিণত হবে। পৃথিবী যদি বিরানভূমিতে পরিণত হয়, পৃথিবীতে বসবাসরত প্রাণীকুল, মানুষ সবাই বিপদে পতিত হবে। ক্যালিফোর্নিয়ায় দাবানল শুরু হয়েছে, আপনারা নিশ্চয়ই সেটা জানেন। সেইখানে দাবানলটা সৃষ্টি হওয়ার নিশ্চয়ই কিছু কারণ আছে। বিজ্ঞানী মহল অবশ্যই সেই কারণ খুঁজে বের করার চেষ্টা করছেন। ক্যালিফোর্নিয়ায় শুধু এইবারই প্রথম নয়, এর আগেও অনেকবার দাবানল সৃষ্টি হয়েছিল এইসব জায়গায়। তবে মরুভূমি অঞ্চল থেকে দ্রুত গতিতে 160 কিলোমিটার বেগে যে বাতাসটা বাহিত হয়, সেই বাতাসের সাহায্যে দাবানল সৃষ্টি হওয়ার সময় সেই বাতাসের কারণে দাবানলটা আরও দ্রুত ছড়িয়ে পড়ে। যদি ওই মরুভূমি অঞ্চলে প্রচুর পরিমাণে গাছপালা থাকতো, তাহলে ওইখানে যে বাতাসের গতিবেগ গাছপালার মধ্যে এসে একটা বাধাগ্রস্ত হয়ে দাবানল ছড়াতে বাধাগ্রস্ত হতো, দাবানলটা ছড়াইতে পারতো না, তাহলে মানুষজনের জন্য অনেক উপকার হতো। বিশেষ করে এই যে দাবানল ছড়ানোর ফলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এটা নিশ্চয়ই আমেরিকাবাসী বুঝতে পারছে এবং তারা তাদের ক্ষতিটা পুষিয়ে উঠতে পারবে কিনা এটা সন্দেহজনক। সারা পৃথিবীতেই গাছপালার গুরুত্ব অত্যন্ত অপরিসীম। গাছপালা যদি না থাকে তাহলে পৃথিবীর যে শুষ্কতা, পৃথিবীর যে মরুভূমি সৃষ্টি হওয়ার যে প্রবণতা, সেটা বেড়ে যাবে। সেটা যদি বেড়ে যায় তাহলে সারা পৃথিবীতেই একটা ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে। আমরা মানুষজন যারা বুদ্ধিমান প্রাণী, আমাদের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত নিজ নিজ যেটুক জায়গা আছে, নিজের আওতাভুক্ত যেটুক জায়গা আছে সেখানে বৃক্ষরোপণ করা। পৃথিবীর প্রেক্ষাপটে বলা যায়, তাহলে পৃথিবীতে যে যে দেশে বসবাস করে সেই দেশের স্থানীয় উদ্ভিদ রোপণ করা। আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের স্থানীয় উদ্ভিদ রোপণ করা, তাহলে জলবায়ু পরিবর্তনটা ঠেকানো যাবে। জলবায়ু পরিবর্তনের বেশ কিছু কুফল আছে। জলবায়ু পরিবর্তনের ফলে এই যে বিভিন্ন জায়গায় যে দাবানল সৃষ্টি হয়, এগুলি জলবায়ু পরিবর্তনের কুফল। এবং পৃথিবী থেকে যে বিভিন্ন রকমের প্রাণীকুল আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, এগুলা জলবায়ু পরিবর্তনের কুফল। জলবায়ু পরিবর্তনের ফলে বায়ু দূষণ বাড়ছে। পৃথিবীতে যদি একটা লিস্ট করা হয়, তাহলে সবচেয়ে দূষিত বায়ু ঢাকা শহর সহ আমাদের আশেপাশের দেশগুলিতে থাকে। তো এইটা আমাদের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। আমরা যদি আমাদের প্রকৃতিটাকে খুব ভালোভাবে সবুজ করে তুলি, তাহলে এই সমস্যাগুলি থেকে আমরা সমাধান পেতে পারি। আমরা সাধারণত একটা জিনিস সবসময় করে থাকি, যখন বিপদ আসে তখন সেই বিপদ থেকে কিভাবে উত্তরণ পাওয়া যায় সেটার জন্য খুব সচেষ্ট হই। কিন্তু বিপদ আসার আগে যখন আমাদের হাতে অনেক সময় থাকে, তখন সেই সময়টাকে ভালোভাবে বেছে নিয়ে সেই সময়ে ধীরে ধীরে ধীরগতিতে আমরা একটা ভালো কাজ করতে যাই না সাধারণত। বিশেষ করে যখন গরম আসে, প্রচুর গরম, প্রচণ্ড গরম, তাপদাহ সৃষ্টি হয়, তখন আমরা বৃক্ষরোপণের প্রতি বিশেষভাবে গুরুত্ব আরোপ করি। এই যে সামনে বর্ষাকাল আসছে, এই বর্ষাকালে বৃক্ষরোপণের জন্য এখন থেকেই আপনারা প্রস্তুতি নেন। যার যেটুক আছে, যার যার মতো করে বৃক্ষরোপণ করার চেষ্টা করেন। বৃক্ষরোপণ করলে যে বিষয়টা হবে, আপনার বাড়ির পরিবেশ শীতল থাকবে, আপনার মহল্লার পরিবেশ শীতল থাকবে, তথা আপনার ইউনিয়নের পরিবেশটা শীতল থাকবে, আপনার থানার পরিবেশ শীতল থাকবে, আপনার জেলার পরিবেশ শীতল থাকবে, বিভাগের শীতল থাকবে, পুরা দেশটাই শীতল থাকবে। সো that আপনাদের, আমাদের সকলের উচিত আমরা যেন একটু নিবিড়ভাবে নিজেকে বুঝতে চেষ্টা করি, বুঝতে চেষ্টা করে যেন বৃক্ষরোপণ করি। দেখেন, আমাদের দেশে বেশ কয়েকবার বেশ কিছু ঝড়ের তাণ্ডব ঘটেছে সুন্দরবন অঞ্চলে, বিশেষ করে খুলনা, বাগেরহাট, বরিশাল এই অঞ্চলটায়, সাতক্ষীরা অঞ্চলে। তো এই অঞ্চলটায় যখন প্রচণ্ড রকমের ঝড় হয়েছে, ঝড়টা এসে বাধাগ্রস্ত হয়েছে কোথায়? সুন্দরবনে। সুন্দরবনের অনেক ক্ষতি সাধন হয়েছে, সুন্দরবনের আশেপাশের যে বন অঞ্চলগুলি ছিল সেইগুলির ক্ষতি সাধিত হয়েছে। যদি সুন্দরবন না থাকতো এখানে, তাহলে এইখানে ঝড়ের গতিবেগটা আরও কী পরিমাণ বেড়ে যেত এবং মানুষের বসতবাড়িতে এর চাপটা কী পরিমাণ পড়তো, বিষয়টি অনুমেয়। সুতরাং আমাদের সবুজ বেষ্টনী, উপকূলীয় এলাকায় সবুজ বেষ্টনী যেমন গুরুত্বপূর্ণ ঝড় ঝঞ্ঝা থেকে বাঁচার জন্য, সবুজ বেষ্টনী প্রয়োজন অক্সিজেনের জন্য, সবুজ বেষ্টনী প্রয়োজন আমাদের বিভিন্ন রকমের দাবানল থেকে নিজেকে বাঁচানোর জন্য। আশা করি আপনারা এখন থেকেই প্রস্তুতি নেবেন বৃক্ষরোপণের। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।